সে নিজ থেকে বিয়ের বিষয়ে আমার সাথে সামনাসামনি আলোচনা করার সিদ্ধান্ত নিয়েছিল। এই কথা আমার বাবা ছাড়া অন্য কেউ জানতো না। কিন্তু স্বচ্ছ কষ্ট করে আমাদের বাড়ি পর্যন্ত আসতে হলো না, স্টেশনেই আমার সাথে দেখা হয়ে গেল। ততক্ষণে বাড়িতেও জানাজানি হয়ে গেল আমার পালানোর কথা। স্টেশনে এক দেখাতে স্বচ্ছ আমাকে চিনে ফেলার কারণ একটাই, তাকে আমার ছবি দেখানো হয়েছিল। একখানা নয়, পাঁচ পাঁচখানা। বর্তমানে স্বচ্ছ বাবাকে এই প্রথম দেখলাম আমি। চেহারার গড়ন পুরোটাই স্বচ্ছ তার বাবার থেকে পেয়েছেন। স্বচ্ছর একটা বোন আছে, নাম স্নিগ্ধা। বয়সের দিক থেকে হিসেব করলে আমার ছোট হবে সে। ওদের বাড়িতে যখন গিয়েছিলাম তখন দেখা হয়নি আমাদের। এটা মিষ্টি, চেহারার ধরন অনেকটা স্বচ্ছর মায়ের মতো, গায়ের রংটাও তার মতোই। মেয়েটা দুই এক পলক আমায় দেখে চোখ ফিরিয়ে নিল। অস্বস্তি হলো আমার। পছন্দ হয়নি নাকি?
বলছিলাম কিছু ভুল বোঝাবুঝি হয়ে গেল মাঝখানে, এখন সেটা নিজেদের মধ্যে গুছিয়ে নেওয়া ভালো, কি বলিস ইমতিয়াজ?
বাবার কথায় স্বচ্ছর বাবা তেমন একটা প্রতিক্রিয়া করলেন না, তবে স্বচ্ছর মা গম গমে কণ্ঠে বলে উঠলেন।
যা ঘটে গেছে তা থাক না ভাইজান, পুরনো জিনিস ঘেঁটে দেখার কিছু নেই।
তার কথায় স্পষ্ট বোঝা যাচ্ছে সে কোনো বোঝাপড়ায় আসতে চাইছেন না। হয়তো তিনি স্বচ্ছর সাথে আমাকে জড়াতে চাইছেন না কোনোভাবে। আমার জ্বলে ওঠা আশার আলো পুনরায় মৃদু হয়ে গেল। হয়তো খানিক বাদেই ধপ করে নিভে যাবে। মা বলে উঠলেন।
তা বললে হয় নাকি বাপা, বাচ্চারা ভুল করবে স্বাভাবিক। ওদের ভুলটা শুধরে দিয়ে নিজেদের মাঝে দূরত্ব ঘুচিয়ে আনা অবশ্যই জরুরি।
মায়ের কথায় সায় দিলেন বাবা। আমি তখনও চুপটি করে দাঁড়িয়ে আর চোখে স্বচ্ছকে দেখলাম সে বরাবরের মতোই শান্ত। মানুষটা নিজেকে এতটা শান্ত কি করে রাখে? কোনো পরিস্থিতিতেই যেন তাকে টলাতে পারে না। আমি চোখ ফিরিয়ে নিলাম। বড়দের মাঝে অনেক কথা হওয়ার পর আমার পালাইলো। স্বচ্ছ মা সবার সাথে অনেকটা স্বাভাবিকভাবে কথা বললেও আমার সাথে সেইভাবে কথা বললেন না। মুখের ভারী ভাব ধরে রেখে কথা বললেন।
তোমার বিয়েতে মত নেই এটা বাড়িতে বলে না কেন?
আমি ঠিকভাবে মানে কিভাবে জবাবটা দিব খুঁজে পেলাম না। আসলেই তো কেন বাসায় জানালাম না? বাসায় জানানোর কথা তখন আমার মাথায় আসেইনি। রাগের বশীভূত হয়ে জ্ঞান হারিয়েছিলাম আমি। মাথায় যেটা এসেছে সেটাই করেছি। সাথে আমার অকেজো মামা তো আছেই। এই মুহূর্তে মনে হচ্ছে এত কিছু ঘটার কারণ কেবলমাত্র মামা। মামার সাপোর্ট ছাড়া এত বড় কাজ আমার পক্ষে করা সম্ভব ছিল না। বাড়িতে ফিরুক কেবল, মাছ কাটা বটি নিয়ে তাড়া করবো তাকে আমি।
চুপ কেন?
নড়ে চড়ে দাঁড়ালাম আমি। অসহায় দৃষ্টিতে বাবার দিকে তাকালাম। আমায় সাহায্য করার মতো পরিস্থিতি নেই, তাই সকলেই চুপ করে আছে। বাবার কথার বিপরীতে কথা বলার সাহস ছিল না। হঠাৎ করেই ঝোঁকের বসে বেরিয়ে পড়েছিলাম।
একা নাকি কারোর সাথে?
আমি ছোট্ট করে বললাম, মামার সাথে। স্বচ্ছর মা তাচ্ছিল্য করে হাসলেন।
মামার সাথে নাকি প্রেমিকার সাথে? এই ধরনের কথা বললেই বুঝি সবাই বিশ্বাস করে নেবে। বর্তমানে ছেলে মেয়েরা ভালোই কাহিনী বানাতে পারে। তোমাদের বয়স পার করে এসেছি আমরা, তোমাদের পেটের কথা বুঝে ফেলার মতো ক্ষমতা আছে আমাদের।
আমি স্তব্ধ চোখে তাকিয়ে রইলাম। এমন কিছু হতে পারে ভাবনার বাইরে ছিল। দেখলাম বাবা, মা, ভাইয়া তারাও অনেকটা স্তব্ধ হয়ে গিয়েছে। হয়তো তারাও ভাবেননি এমন কিছু বলবেন উনি। আমার চোখে ততক্ষণে জল চলে এসেছে। শেষে কিনা নিজের চরিত্রেও তকমা লাগিয়ে দিলাম।
আপনি ভুল ভাবছেন আপা, মেয়ে তো আপনার বাড়িতেই ছিল, আপনি তো তা বেশ ভালো করেই জানেন। তাছাড়া রাজশাহী পর্যন্ত তো আদ্রিতা স্বচ্ছর বাবার সাথেই ছিল, হয়তো আদ্রিতা স্বচ্ছকে চিনত না, এই আর কি।
বাবার কথায় স্বচ্ছর মা পুনরায় বললেন,
আজকাল তো এমন ঘটনা অহরহ ঘটছে ভাইজান। প্রেমিকের জন্য ঘর ছাড়ছে মেয়েরা, প্রেমিক তাকে ফেলে চলে যাচ্ছে, মানুষের মুখে মুখে শোনা যাচ্ছে আজকাল এমন ঘটনা। মাফ করবেন ভাইজান, কিন্তু আমি এখানে এমন কিছু ছাড়া অন্য কিছু ভাবতে পারছি না।
আমার বলার মতো কিচ্ছু রইল না। বাবাকেও দেখলাম কেমন নিভে গেছে। হয়তো তিনিও জোর দিয়ে কিছু বলতে পারছে না। এই প্রথম আমি বাবাকে হেরে যেতে দেখলাম। আমি তাকে হারিয়ে দিয়েছি পরিবারের কাছে, আত্মীয়দের কাছে এবং গোটা সমাজের কাছে। আমি সব সময় চাইতাম বাবাকে হারাতে, কিন্তু আজ বাবার এই হেরে যাওয়া আমায় বিধ্বস্ত করে তুলছে, ভেঙে গুড়িয়ে দিচ্ছে। আমি এইভাবে কখনো হারাতে চাইনি তাকে, না চেয়েছি নিজেকে এভাবে বিলীন হতে দিতে। আমি জলে ভরা চোখে স্বচ্ছকে দেখলাম, সে এখনো আগের মতোই বসে আছে। সে কি আমার হয়ে একটা শব্দ বলতে পারতো না? পারতো না আমায় নিয়ে মিথ্যে অপবাদ থেকে রেহাই দিতে? হয়তো পারতো, তবে সেটা তার প্রয়োজন মনে হয়নি। আমি বোকা, মিথ্যে আশার প্রদীপ জ্বালিয়ে বসেছিলাম। আমি এখানে দাঁড়িয়ে থেকে তামাশা দেখার আর প্রয়োজন বোধ করলাম না। ধীর পায়ে উল্টো ঘুরে চলে এলাম আমি। নিজেকে অপবাদ থেকে মুক্তি দিতেও চেষ্টা করলাম না। কি দরকার? অন্যের কাছে নিজেকে খোলাসা করা তো বৃথা। স্বচ্ছরা সেদিন বাদে পরদিন চলে যেতে চাইলে বাবা বাধা দিলেন। ভুল বোঝাবুঝির সূত্র ধরে তারা চলে গেলে বাবার অপমান বোধ বাড়বে ভেবে বাড়ির সকলে তাদের প্রাপ্য খাতির যত্ন করলেন। আমি রুম থেকে বের হওয়া বন্ধ করে দিলাম। কেউ অবশ্য এই নিয়ে কোনো কথা বললোও না। কখনো ভাবি, কখনো সাবিনা এসে খাবার দিয়ে যায়। এর মাঝে অভাবনীয় এক ঘটনা ঘটলো। সেদিন বিকেলের কথা। কোনো কাজ না থাকায় অধিকাংশ সময় আমি ঘুমিয়েই কাটাই। ঘুমে কোনো ক্লান্তি নেই আমার। আমি যখন তখন ঘুম থেকে উঠে বারান্দায় বসে বইয়ের পাতা উল্টাচ্ছি, হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। আমি বইয়ে নজর রেখেই বললাম, হুম আয়। ভেবেছিলাম সাবিনা এসেছে। এমন সময় সাবিনা ছাড়া অন্য কারো আসার কথা না, কিন্তু কেউ এলো না। পুনরায় ঠক ঠক শব্দ। আমি কপালে ভাঁজ ফেলে উঠলাম। খানিকটা বিরক্ত হয়েছি বই কি। দরজা লক করা নেই, অযথা নক করার কি প্রয়োজন? উঠে গিয়ে দরজা খুলতে খানিক চমকালাম। স্বচ্ছ দাঁড়িয়ে, পাশে স্নিগ্ধা। এরা দু ভাই বোন আমার দরজার সামনে কি করছে আশ্চর্য।
বিকেলের মৃদু আলোয় পুকুরের পানি বেশ শান্ত ও উজ্জ্বল লাগছে। বাঁধানো পাড় জুড়ে লুটিয়ে আছে বাদাম গাছের লালচে সবুজ পাতা। রোজ নিয়ম করে ঝাড় দেওয়ার পরেও তাদের খুঁজে পাওয়া যায় শান্ত পুকুরের জলে এবং তার পাড়ে।
গতকাল মায়ের আচরণের জন্য দুঃখিত।
স্বচ্ছর কথায় মৃদু হাসলাম, দৃষ্টি স্থির রেখে লঘু গলায় বললাম, এটা বলতেই ডেকেছেন বুঝি?
ঠিক তা নয়,
তাহলে?
স্নিগ্ধা আপনার সাথে পরিচিত হতে চেয়েছিল। তাছাড়া আমি সত্যি মায়ের আচরণের জন্য সরি ফিল করছিলাম। কথা বলে যদি সবটা ক্লিয়ার করা যেত।
আমি মাথা ঘুরিয়ে পাশ ফিরলাম। জড়সড় হয়ে মেয়েটা স্বচ্ছর পাশ ঘেঁষে দাঁড়িয়ে আছে। চোখের দৃষ্টি এলোমেলো। মেয়েটা নিশ্চিত কারোর সাথে সহজভাবে মিশতে পারে না। পরিস্থিতি ভিন্ন হলে হয়তো আমি নিজেই ওর হাত টেনে পাশে বসিয়ে গল্প জুড়ে দিতাম, কিন্তু এখন সেসব কেবল দিবা স্বপ্ন। আমাদের মাঝে বিশাল এক পাহাড় তৈরি হয়েছে যা পার হওয়া সম্ভব নয়। আমার পরিচয় দেওয়ার নতুন কিছুই নেই। আপনার মা গতকাল যা বলেছেন তা যথেষ্ট আমায় জানতে। আমার এমন কথায় স্বচ্ছ খানিক রাগলো বোধ হয়। তার শীতল চোখগুলো কেমন কঠিন হয়ে উঠল, গলার স্বরও খানিকটা কঠিন হলো।
মায়ের আচরণের জন্য দুঃখিত আদ্রিতা। সবসময় সব কথা আঁকড়ে ধরে বসে থাকলে চলে না, কিছু সময় তা যেতে দিতে হয়। আশা করছি আপনি সেসব ভুলে যাবেন।
আমার এত হাসি পেল। আমায় এতটা অপমান করার পর বলছে সেসব ভুলে যেতে। এটাই কি সেই স্বচ্ছ যার প্রতিটা কথা আমি নতুন ভাবে আকৃষ্ট হতাম? এটাই কি সে যাকে আমি অন্য দশটা পুরুষের থেকে ভিন্নভাবে আবিষ্কার করেছিলাম? আমার আবিষ্কার করা সেই অতুলনীয় মানব পুরুষটির সাথে এই পুরুষটির কোনো মিল পেলাম না। একই দেহে যেন দুটো সত্তা খুঁজে পেলাম আমি, যার একজন অতুলনীয় ব্যক্তিত্বের অধিকারী আর অন্যজন মায়ের হাতের ছোট্ট পুতুল। আমি বড় করে শ্বাস ফেলে ঘুরে দাঁড়ালাম, মুচকি হেসে বললাম, আমায় মনে রেখেছেন তার জন্য ধন্যবাদ। গতকালের পর আপনার দেখা পাবো আমি ভাবিনি। এখন যাওয়া যাক, মা নাস্তা রেডি করেছে আপনাদের জন্য। কথা শেষ করে দুপায়ে এগোতেই পেছন থেকে স্বচ্ছ বলে উঠল।
পালিয়ে যাচ্ছেন?
আমি হাসি মুখে জবাব দিলাম, কোনো অন্যায় করিনি আমি, তাই পালানোর প্রশ্নই আসছে না। আমি আপনায় এড়িয়ে যেতে চাইছি। আমি এভাবে বলবো তা হয়তো স্বচ্ছ বুঝতে পারেনি, কাজেই কিছুটা হেনস্থ হলো বলে মনে হলো আমার। আর যাই হোক, ছোট বোনের সামনে কোনো মেয়ে এভাবে বললে সম্মানে আঘাত আসবে, এটাই স্বাভাবিক। বসার ঘরে আসতেই দেখলাম স্বচ্ছর বাবা মা দুজনেই সেখানে। আমার পিছু পিছু স্বচ্ছ স্নিগ্ধাকে দেখে স্বচ্ছর মায়ের কপাল কুঁচকে এলো। বাবা আমায় বললেন,
কোথায় গিয়েছিলে
আমি স্বাভাবিকভাবেই জবাব দিলাম, পুকুর পাড়ে। বাবা এবার স্বচ্ছর দিকে তাকিয়ে স্বচ্ছকে ইশারা করে বললেন।
তোমরা?
ওখানেই ছিলাম, আদ্রিতার সাথে কথা বলছিলাম।
আমি নির্বিকার দাঁড়িয়ে রইলাম। স্বচ্ছকে দেখেও মনে হলো না সে খুব একটা চিন্তিত। তবে স্বচ্ছর মা চুপ থাকলেন না। তিনি চুপ থাকবেন এমনটাও আমি আশা করিনি অবশ্য।
কাল সব ক্লিয়ার হয়ে যাওয়ার পর আর কি কথা তোমাদের, যা হয়েছে তা হয়েছে, ফের এমনটা যেন না হয়।
আমি ভেবেছিলাম স্বচ্ছ হয়তো বাধ্য ছেলের মতো মাথা নাড়িয়ে বলবে, আচ্ছা তুমি যা বলবে, কিন্তু সে আমায় আশ্চর্য করে দিয়ে বলে উঠল।
আদ্রিসা আদ্রিতার সাথে আমি কথা বলতে চাই ক্লিয়ারলি। অনেক কিছু ক্লিয়ার করার আছে। আজ চেয়েছিলাম, কিন্তু তিনি আমায় সময় দেননি। কালকের ঘটনার পর তিনি কিছুটা অস্বস্তিতে আছেন, তাই আমি তাকে নিজেকে সামলে নেওয়ার সময় দিচ্ছি। নেক্সট টাইম এই সুযোগটা আমি আর তাকে দিব না।
স্বচ্ছ বড় বড় পা ফেলে বেরিয়ে গেল বাড়ি থেকে। বসার ঘরের প্রতিটা মানুষের চোখ কপালে। এদিকে আমি তবদা মেরে দাঁড়িয়ে আছি। স্বচ্ছ কথাগুলো কাকে বলল? সে কি আমায় হুমকি দিয়ে গেল, তবে এতগুলো মানুষের সামনে? তবে স্বচ্ছর মায়ের ফ্যাকাশে মুখ দেখে কেমন যেন শান্তি লাগলো আমার। নিশ্চিত ছেলে হাত ফসকে বেরিয়ে গেছে ভেবে আফসোস করছে, করুক। তবে ওনার হাত ফসকে বেরিয়ে যাওয়া এই ছেলেকে আমি বিয়ে করছি না। ভোর থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, পরিবেশ শীতল। ফ্যান চালিয়ে গলা সমান ব্ল্যাঙ্কেট জড়িয়ে শুয়ে আছি। ভাবি দুবার এসে ডেকে গেছেন। এ বাড়ির এক নাম্বার আসামি বাড়ি ফিরে এসেছেন সকাল সকাল। বসার ঘরে তাকে নিয়ে বিচার বসেছে। আমাকেও সেই বিচারে অংশ নিতে ডাকা হচ্ছে। আমি আপাতত সেই মুডে নেই। আমি উঠলাম আরো ঘন্টা তিনেক ব্যবধানে। নিচে নেমে দেখি ততক্ষণে সকালে নাস্তা করা শেষ। বাবা বাজারের পথে গিয়েছেন, মা চাচিরা দুপুরে রান্নার তোড়জোড় করছে, ভাবি ভাইয়ার জন্য টিফিন গুছিয়ে দিচ্ছেন। স্বচ্ছরা ফিরে গেছে দুদিন হলো। ফিরে যেয়ে আমার সাথে যোগাযোগের কোনো চেষ্টা করেনি স্বচ্ছ। আমিও সেসব নিয়ে খুব একটা ভাবছি না। একদম যে ভুলে বসেছি তা বলে ভুল হবে। আমার প্রথম দেখা সেই নজর কাড়া ব্যক্তিত্ব সম্পন্ন স্বচ্ছকে ভেবে প্রায় উদাস হই আমি। কাউকে এতটা আপন ভেবে ভুলে যাওয়া বুঝি এতটাই সহজ? ভাইয়া নাস্তা করেনি?
আর করতে পারলো কই, এ বাড়িতে উঠতে বসতে বৈঠক ডাকা হয়। ঘুম থেকে উঠেই বৈঠকে বসতে হয়েছে। এদিকে অফিস টাইম হয়ে এলো বলে কোনো রকম গোসল সেরে তৈরি হয়ে নিচ্ছে।
আমি অ্যাপলে কামড় বসিয়ে মাথা নাড়ালাম। কথা সত্যি। পরক্ষণেই কৌতূহল হলো, বললাম, মামার শাস্তি কি হলো?
কি আর হবে, এই মাস থেকে ব্যবসায় ঢুকতে বলেছেন বাবা। এ বাড়িতে থাকতে হলে প্রতি মাসে তাকে কম করে হলেও চল্লিশ হাজার কামাতে হবে। এই শর্ত রেখে তাকে ঘরে ঢুকতে দেওয়া হয়েছে।
বেশ, মামা কি বলল?
কিছুই না, দেখো গিয়ে আবার পালানোর রাস্তা খুঁজছে হয়তো।
দেখতে দেখতে কেমন করেই যেন কেটে গেল চারটা মাস। টার্ম ফাইনাল চলছে। এতদিনের গুছিয়ে রাখা পড়া এখন সব কাঁধে চেপে বসেছে। পড়ার টেবিল, চেয়ার, বেড সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বই। চোখের নিচে মোটা কালো দাগ। শান্তির ঘুম নেই, সেই কবে ভুলে গেছি ঘুম। অগোছালো চুল নিয়ে হল, লাইব্রেরি, বইয়ের দোকানে ছোটাছুটি, এর ওর কাছ থেকে নোট কালেকশন, সব মিলিয়ে এক ভয়ঙ্কর জীবন পার করছি আমি। এর মাঝে যখন পরীক্ষার হলে প্রশ্ন দেখে চোখ বড় বড় হয়ে যায়, আর অবচেতন মন বলে ওঠে, এগুলো আবার কি? সেই অনুভূতি তো বুঝিয়ে বলার মতো না। আমার এই বিভৎস দিনের এক বিভৎস সন্ধ্যায় হঠাৎ এক অপরিচিত নাম্বার থেকে কল এলো। হলে তখন বিদ্যুৎ নেই, চার্জার লাইটের আলোয় জোরপূর্বক বইয়ের পাতা উল্টাচ্ছি। আগামীকাল হিস্ট্রি এক্সাম, সিলেবাস ভীষণ লম্বা, হাতে সময় অল্প। এটা পাশ করে যেতে পারবো কিনা সন্দেহে আছি। এর মাঝে অপরিচিতের কল বিরিয়ানির মাঝে এলাচের মতো লাগলো আমার। আমি যথাসম্ভব এড়িয়ে গেলাম, কিন্তু কতক্ষণ একাধারে বেজেই চলেছে। রুমমেট মেয়েটা ঘুম জড়ানো গলায় বলে উঠল।
আদ্রি, কল ধরার হলে কল ধরো, নয়তো বালতির পানিতে চুবিয়ে রাখো মোবাইল। আমাকে ঘুমাতে দাও।
রুমমেটের ঘুম নষ্ট না করতেই কলটা রিসিভ করলাম। ওপাশ থেকে আওয়াজ এলো না, যেন কল দাতা চাইছেন আলাপটা আমি শুরু করি। আশ্চর্য, আমি কেন তা করতে যাব? আমার জেদের কাছে হার মেনে নিয়ে কলদাতা নিজে থেকেই বলে উঠল,
কেমন আছেন?
হাই হ্যালো ব্যতীত সরাসরি কেমন আছেন প্রশ্ন করা ব্যক্তিটার কণ্ঠস্বর আমি চট করে ধরে ফেললাম। এতদিনে এই মানুষটাকে আমি প্রায় ভুলেই বসেছিলাম। জীবনের এত সমস্যার মধ্যে হৃদয়ে আটকে থাকা ব্যথাটা লঘু হয়ে এসেছিল। তবে আজ কেন আবার তাকে সাড়া দিতে হলো? আমি ভাবনাগুলোকে পাশে রেখে উত্তর করলাম, বেশ ভালো, আপনি? আমার এক মুহূর্তের জন্য মনে হলো লোকটা ব্যর্থ প্রেমিকদের মতো ভাঙা গলায় উত্তর দিবে, যেমনটা রেখেছেন। মনে মনে কড়া কিছু উত্তর সাজিয়ে রাখলাম। হৃদয় ভাঙা প্রেমিকদের মতো আচরণ করলেই তাকে ছাই মাটি দিয়ে ধুয়ে দিব একদম। কিন্তু মানুষটা সর্বদাই আমার চিন্তার থেকে কয়েক শত হাত দূরে দাঁড়িয়ে থাকে। তিনি আমার কথায় স্বল্প হাসলেন বোধ হয়, বেশ ঝরঝরে গলায় শুধালেন।
যতটা আশা করেছিলাম তার থেকে অনেকটাই বেশি চমৎকার আছি।
তার এই চমৎকার থাকার বিষয়টা আমার পছন্দ হলো না। পরীক্ষার পড়া অব্যাহত রেখে আমি নিশ্চয়ই তার চমৎকার থাকার কথা জানতে বসে নেই, কিন্তু ভদ্রতা বজায় রাখতে মুচকি হেসে বললাম, বাহ বেশ তো। তো হঠাৎ কি মনে করে কল করলেন?
দুই মাস যাবৎ দেশের বাইরে ছিলাম। ব্যস্ততার মাঝে দু এক মিনিটের জন্য আপনি বিরক্ত করতে চাইনি, তাই আপনার সাথে যোগাযোগ করা হয়নি। আজ ফিরেছি দেশে, এখনো বাসায় পৌঁছাতে পারিনি। আপনার হল থেকে চার মিনিটের পথ পার হলেই যে লাল সবুজ রঙের বাঁশের রেস্তোরাঁটা, ওখানে বসে আছি। দুপুরের খাবারটা খাওয়া হয়নি, এখন গরম ভাত আর গরুর মাংস খাবো। একা একা খেতে কেমন কেমন লাগছে, একজন সঙ্গী হলে খারাপ হয় না, তাই ভাবলাম আপনায় কল করি, যেহেতু নাগালের ভেতরেই আছেন।
তার এমন কথায় কেমন প্রতিউত্তর করব ভেবে পেলাম না। তবে উপলব্ধি করলাম আমার কান ক্রমশ গরম হয়ে উঠছে, যেন যখন তখন রেলের ইঞ্জিন থেকে ধোঁয়া ছড়ার মতো ধোঁয়া ছড়াবে। একটা মানুষ কতটা ইডিয়ট হলে এমন কাজ করে। বিগত চার মাস যোগাযোগ না করে আজ হঠাৎ করে কিনা গরম ভাত আর মাংস খেতে আহ্বান করছে। সিরিয়াসলি? আমি সবিনয়ে তার আহ্বান ফিরিয়ে দিলাম, কিন্তু তিনি তৎক্ষণাৎ বলে বসলেন,
তাহলে পার্সেল নিয়ে আপনার হলের সামনে আসি। আপনি দুটো প্লেট আর এক বোতল পানি নিয়ে নিচে আসেন। রাস্তার পাশে বসে না হয় একসাথে খাবো। ব্যাপারটা কিন্তু খারাপ হয় না। রাস্তায় চলতে থাকা যানবাহন আর হরেক রকমের মানুষ দেখতে দেখতে খাবার উপভোগ করা যাবে। আমি না হয় একটা শীতল পাটিও কিনে নিয়ে আসছি।
আমি বাকরুদ্ধ, জবাব দিতে পারলাম না। তবে স্বচ্ছকে যতটুকু চিনি, এমন একটা কাণ্ড ঘটাতে তার পক্ষে অসম্ভব কিছুই না। দেখা গেল সত্যি সত্যি হলের সামনে এসে দারোয়ানকে বলে বসলো, মামা আদ্রিতাকে ডেকে দেন তো, আমরা আজ রাস্তার পাশে গরম ভাত আর গরুর মাংসের পার্টি করব। আমি ফুস করে নিঃশ্বাস ছাড়লাম। খুলে রাখা বইটা বন্ধ করে ছোট্ট করে জবাব দিলাম, আসছি। ঘড়ির কাঁটায় সন্ধ্যা সাতটা। আমি আমার পরনের জামা পরিবর্তন না করে চুলগুলো হাত খোপা করে বেরিয়ে পড়লাম। পায়ে সবসময় পরার একজোড়া স্যান্ডেল। এই অবস্থায় যখন রেস্তোরাঁয় পৌঁছলাম তখন আমার চোখ আকাশে। আমি এইভাবে বের হয়েছিলাম স্বচ্ছকে হতাশ করতে, কিন্তু স্বচ্ছকে দেখে আমি নিজেই হতাশ। সাদা রঙের ফর্মাল শার্টের সাথে ট্রাউজার এবং পায়ে একজোড়া স্যান্ডেল, গলায় এখনো টাই ঝুলছে, পাশেই বিশাল লাগেজ। আমি থতমত খেয়ে তাকিয়ে আছি তার দিকে। আমায় দেখতে পেয়ে সে ঝলমলে হাসলো, বলল,
মাত্রই চেঞ্জ করেছি। গেঞ্জিগুলো লাগেজের অনেক ভেতরে রাখা, তাই শার্টটা চেঞ্জ করতে পারিনি।
আমি না চাইতেও ফিক করে হেসে ফেললাম। চেয়ার টেনে বসতেই তিনি বললেন,
অনেক দেরি করে ফেলেন আদ্রিতা। ক্ষুধায় আমি সবকিছু অন্ধকার দেখছি। খাবার শেষ করে না হয় কথা বলবো, এখন খাবারে মনোযোগ দিন।
আমি এই প্রথম অসময়ে ভাত খেতে খেলাম পেট ভরে। রেস্তোরাঁ থেকে বের হয়ে পায়ে হেঁটেই কাছের এক খোলামেলা পার্কে পৌঁছালাম। পার্কের চারপাশ ঘুরে ভিন্ন রকমের ভাজার দোকান, মানুষের ভিড়ও কম নয় তাতে। কিছুটা ফাঁকা জায়গা দেখে বসলাম আমরা। এখানে আসার পর স্বচ্ছ প্রথম যে কথাটা বলল তা হলো,
চটপটের ঘ্রাণ পাচ্ছেন আদ্রিতা? আমার খুব ক্ষুধা পেয়ে যাচ্ছে।
আমি নীরবে তার কথা এড়িয়ে গেলাম। লোকটা বড্ড চতুর, কথা বলার প্রসঙ্গ খুঁজতে এলোমেলো কথা বলছে। তারই এলোমেলো কথার ফাঁদে তো পা বাড়াবো না আমি।
আদ্রিতা,
শুনছি।
এখনো রেগে আছেন?
আমি উত্তর করলাম না। স্বচ্ছ খানিক হাসলো।
আমি প্রথম যেদিন আপনায় দেখলাম মনে হয়েছিল ফুলের ভেতর থেকে বেরিয়ে আসা এক স্বচ্ছ মানবী। আপনার এই রূপ না দেখলে হয়তো কখনো জানতেই পারতাম না সেই মানবীটা রাগতেও জানে।
লেইং যোগ করছেন আপনি স্বচ্ছ।
সত্যি বলছি,
বেশ, তবে এখন উঠছি, কাল এক্সাম আছে আমার। আমি উঠে দাঁড়ালাম। পা বাড়াতে নিলেই স্বচ্ছ বলে ওঠে,
সেদিনের জন্য আমি খুবই দুঃখিত আদ্রিতা। মা কিছুটা মানসিকভাবে অসুস্থ। আসলে বড় ভাইয়া যেদিন বাড়ি ছেড়ে চলে গেল, ঠিক সেদিন থেকেই মা কেমন যেন বদলে গেল। আমায় সবসময় নিজের নজরে নজরে রাখতে শুরু করলো। আমার বাইরে পড়তে যাওয়াও হলো না। ঘরে ফিরতে সামান্য দেরি হলে ভাঙচুর শুরু করত।
পাগলের মতো আচরণ করত। হয়তো ভাইয়ার মতো আমাকেও হারিয়ে ফেলার ভয় ঢুকে গেছে তার মনে। আমি যদি সেদিন আপনার হয়ে কথা বলতাম, মা মানসিকভাবে ভেঙে পড়ত। আবার আপনার উপর ভরসা ছিল আদ্রিতা, ভেবেছিলাম আপনায় বুঝিয়ে বললে বুঝবেন। আপনিও বুঝলেন না আমায়। আমায় নিজেকে একবার ক্লিয়ার করার সুযোগ অবধি দিলেন না। আপনায় এত কঠিন রূপে দেখতে চাইনি আমি আদ্রিতা।
অবাক হলাম আমি। স্বচ্ছ বড় ভাই আছে এই কথা আমি জানতাম না, আর কোথায় বা চলে গেছে? প্রশ্ন সরিয়ে রেখে আমি বললাম, আন্টি কেমন আছে এখন?
মায়ের অবস্থা আগের থেকে অনেকটাই ভালো, কিন্তু মাঝে মাঝে এখনো পাগলামি করে। এই তো আমি বাইরে যাওয়ার আগেই কত পাগলামি করলো, কিন্তু পরে আবার স্বাভাবিক। নিজেই আমার লাগেজ গুছিয়ে দিল।
আর ভাইয়া সে কোথায়?
ভাইয়া বাড়ি ছেড়ে চলে গেছেন প্রায় সাত বছর। ভাইয়া লন্ডনে পড়াশোনা করত। ওখানে এক খ্রিস্টান মেয়েকে বিয়ে করে। দেশে এসেছিল হঠাৎ করে বউকে সাথে নিয়ে। বাবা মেনে নেননি। সেদিনই সম্পর্ক ছিন্ন করে যেভাবে এসেছিল সেভাবেই বেরিয়ে যায়। আর কখনোই যোগাযোগ করেনি আমাদের সাথে। আমি অবশ্য কয়েকবার চেষ্টা করেছিলাম, লাভ হয়নি।
স্বচ্ছর কণ্ঠে অসহায়ত্ব। আমি স্পষ্ট তার চোখে জল দেখতে পাচ্ছি। মানুষটা না বললে হয়তো লুকোনো এই ব্যথার কথা কখনো জানতেই পারতাম না, কখনোই বুঝতে পারতাম না একগাল হাসির পেছনে ভয়ঙ্কর অতীত লুকিয়ে থাকে। আমার কষ্ট হলো আন্টির জন্য। মা হয়ে কতটা ব্যথাই না সে সহ্য করেছে, এখনো হয়তো করছে। কখনো দেখা হলে মাফ চেয়ে নিব তার কাছে।
আদ্রিতা,
শুনছি।
আপনি আরেকবার মায়ের সাথে দেখা করবেন প্লিজ। আমি মায়ের অমতে যেয়ে আপনাকে চাই না, আপনাকে ছাড়া অন্য কাউকেও চাই না, আর না চাই অন্য কাউকে আপনায় দিতে। বুঝতে পারছেন আদ্রিতা, আমি ঠিক এই কথাটাই বলতে চেয়েছি আপনাকে।
মনে হলো স্বচ্ছর গলা কাঁপছে। সেও কি ভয় পাচ্ছে? কিসের ভয়? আমাকে হারানোর? আমি এই প্রশ্নের উত্তর খুঁজতে স্বচ্ছর জলে ঘেরা গভীর দুটো চোখ দুটোর দিকে তাকালাম, কিন্তু তার এই সমুদ্র সমান গভীর চোখ দুটোর ভাষা আজও বুঝে উঠতে পারলাম না। এই মানুষটার চোখের ভাষা এত কঠিন কেন? আমি চোখ ফিরিয়ে আকাশ পানে চাইলাম। আকাশে চাঁদ নেই, তবে কিছু সংখ্যক নিভু তারা দেখা যাচ্ছে। আমি স্বচ্ছর পানে না তাকিয়ে বললাম, কখনো প্রেমিকের হাত ধরেছেন স্বচ্ছ? আপনি চাইলে আমার হাত ধরতে পারেন, আমি কিছু মনে করব না।